ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এই আমি ওই যাওয়ার সময় মনে হয় ওরা আসছিল মনে হয় না, আমি যখন বের হচ্ছিলাম তখন আপনারা আসছেন না? কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা মদুনাঘাট থেকে কাপ্তান রাস্তার মাথা
কাপ্তা রাস্তার মাথা। আপনারাও কি একই জায়গা থেকে আসছেন না? আচ্ছা আচ্ছা, মদুনাঘাট কাপ্তা রাস্তার মাথা, এখানে তো অনেকগুলো showroom রয়েছে।
আছে, তারপরও একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেওয়ার জন্য, কারণ আমরা সবসময় ভিডিও দেখি,
আচ্ছা, তো কেন মনে হলো আপনার এই প্রতিষ্ঠান বিশ্বস্ত?
কারণ বাইরে তো আর সব গাড়ি মানে ভালো পাওয়া যায় না, কন্ডিশন আজকে আছে ব্যবসা করতেছে কালকে নাই, এবং এটা দেখতেছি আগে থেকেই, মানে আমি অনেক বছর থেকে দেখতেছি আপনার ভিডিওগুলো, যার কারণে এখানে আসে অত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভাইয়ার কথা যিনি উনি বলতে যাচ্ছেন আর কি, বিশ্বস্ত প্রতিষ্ঠান। আসলে কতটুকু বিশ্বাস যোগাইতে পারছি মানে কাস্টমারদের মনে, সেটা এখনো আমার অজানা। যাক আলহামদুলিল্লাহ, আমি আমার আমি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করে যাই অনেস্টলি সবাইকে ভালো bike দেওয়ার জন্য, সবাইকে ভালো bike দেওয়ার জন্য আমার পক্ষ থেকে আমি সবসময় চেষ্টা করি। হ্যাঁ, তারপরেও এগুলা কিন্তু সেকেন্ড হ্যান্ড bike আমাদেরকে ক্রয় করে বিক্রয় করতে হয়। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার প্রতিষ্ঠানে ওইরকম কোনো bike থাকবে না। অনেক সময় দেখা যায় বাইকের অনেক ধরনের প্রবলেম থাকে, এই ধরনের প্রবলেম আপনারা আশা করি আমার এখানে পাবেন না। আমি bike ক্রয় করার সময় দেখে শুনে ক্রয় করি, ফ্রেশ কন্ডিশনের bike ক্রয় করি। এই বাইকটি এফআই এবিএস নাম্বার সহ ভাইয়া আসছেন মদুনাঘাট থেকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাই, কি নাম যে ভাইয়া? বোরহানউদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মদুনাঘাট চট্টগ্রাম শহর ও কোয়াইশ, হ্যাঁ অনেক দূর, অনেক দূর হয়ে অক্সিজেন হয়ে আসছে মনে হয়, অনেক দূর থেকে আসছেন প্রিয় ভাইয়েরা। কিন্তু আসার সময় যাওয়ার সময় অনেকগুলা showroom ভাইয়েরা আসছেন, আলহামদুলিল্লাহ। এই বিশ্বাসটুকু যাতে আমরা ধরে রাখতে পারি দোয়া করবেন ভাই, আর কিছুই চাই না। আপনাদের জন্য শুভকামনা এমদাদ মোটরসের পক্ষ থেকে। যদি কারণে অকারণে আপনার মনে হয় যে এটা বাইকের সার্ভিসিং প্রয়োজন, হ্যাঁ আমরা আছি। আমরা যে একটা bike সেল করে দিলে কাস্টমারকে আমরা পরবর্তীতে চিনবো না এরকম না। আপনি বাইকটি আমাদের কাছ থেকে নিয়েছেন, কোনো ধরনের সমস্যা হলে আমরা আছি ইনশাআল্লাহ। মানে সমস্যা তো নাই, তারপরও ইনকেস যদি একটা হয় না, নিয়ে গেছেন, মানে bike অনেকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ভাই আমার এরকম সমস্যা এরকম সমস্যা, এরকম যদি আমাদের কাছ থেকে কোনো bike আপনারা যদি নিয়ে যান second hand bike, second hand bike নিলে আমরা দুইটা ফ্রি সার্ভিসিং দিই। দুইটা ফ্রি সার্ভিসিং আপনার জন্য, ক্রয়ের এক মাস পরে একটা, তারপরের মাস পরে একটা, দুইটা ফ্রি সার্ভিসিং থাকবে। আশা করি এটা আপনারা কোথাও পাবেন কিনা আমি জানি না। হ্যাঁ, এই বাইকটি একদম ফ্রেশ একটা bike, প্রথম পার্টির একটা bike, সে প্রথম প্রথম পার্টি আমাদের বাইকটি নতুন নিয়ে চালিয়েছে, একদম প্রবাসী ভাই, যাওয়ার সময় আমাদের কাছে বিক্রি করে দিয়েছে। যাই হোক, কি বন্ধ হয়ে গেছে না চলতেছে ভিডিও?
প্রাইসের সাথে বাইকের সাথে ঠিক আছে।
জি জি জি,
এই বাইকটি যে নিয়েছে সে নিয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা, ডকুমেন্ট করেছে বিশ হাজার, তিন লক্ষ টাকা সে বাইকটি ক্রয় করেছে। তার মানে এখন কতদিন নিয়েছে আমি জানি না, দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা এফআই এবিএস।
দুই লক্ষ
তো আপনি খুশি আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বাইক তো অন্য জায়গায় দেখছেন মনে হয়, দেখেন নাই?
না, একটা এক জায়গায় গেছিলাম, ওইখান থেকে সরাসরি এখানে চলে আসছে।
দেখছেন তো? আচ্ছা, তো আপনার কেমন মনে হলো, মানে জিতছেন বাইকটি নিয়ে, মনের মতো হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ। জি জি
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, এটাই চাই, কোনো সমস্যা নাই। এরকম bike কিন্তু আসলে পাওয়া যায় না নাম্বার সহ। বর্তমানে নাম্বারের বাইকের খুব ডিমান্ড, হ্যাঁ, যেহেতু সামনে নির্বাচন, নাম্বার bike ধরতেছে না প্রশাসন, অন্যান্য bike আউটেস bike আটক করতেছে, সে কারণে নাম্বারের bike খুবই ডিমান্ড হয়েছে বর্তমানে। তো যারা দূর দূরান্ত থেকে ছুটে আসেন, আবারও আমদাদ মোটরসের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবসময় আসবেন, ভিজিট করবেন, bike নিবেন বড় বিষয় না, এসে চায়ের দাওয়াত রইল আপনাদের জন্য। ব্যস্ত লাগ ভাইয়া, সাবধানে চালাবেন, এখন চলে যাবেন।
জি জি জি।
যাওয়ার সময় হেলমেট আনছেন সাথে, একটা হেলমেট নিয়ে নেবেন, সামনে পাম্প রয়েছে, পাম্প ইয়া নিবেন, ঠিক আছে।
না, হেলমেট বিক্রি নেই।
বাইকটি তাহলে চাবিটা কই? চাবিটা দাও। আর অনেক আপনারা কি, ওনারা কি জন্য আসছে bike? ভাইয়েরা, আল্লাহ আকবার, তো আগে বলবো না। আচ্ছা, ওনাদেরকে নিয়ে আরেকটা ভিডিও হবে, কোনো কোনো সমস্যা নেই। তাহলে বাইকটি দিয়ে দাও ভাইয়াদেরকে, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ। একটা মোবিল চেঞ্জ করে ফেলবেন, একটা মোবিল, কারণ যে চালাইছে সে তো অনেক অনেকদিন চালাইছে, আপনি আপনার মতো করে একটা মোবিল চেঞ্জ করে ফেলবেন। মোবিল চেঞ্জ করে ফেললে তাহলে আর সমস্যা হবে না। ওকে।